অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতা চলাকালীন বিক্ষোভকারীদের বিশৃঙ্খলা সৃষ্টির প্রতিবাদে সরব হল তৃণমূল ছাত্র পরিষদ। শনিবার শিলিগুড়ির প্রতিটি কলেজ ও বিশ্ববিদ্যালয়ের সামনে বিক্ষোভ প্রদর্শন করে দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদ। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় গেটে দীর্ঘক্ষণ প্রতিবাদ করতে দেখা যায় তৃণমূল ছাত্র পরিষদের সদস্যদের। নেতৃত্বে ছিলেন উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অবজারভার মিঠুন বৈশ্য।
মুখ্যমন্ত্রীকে রোকা যায়নি, যাবে না, যায়নি, যাবে না। লন্ডনে মুখ্যমন্ত্রীর উপর আক্রমণের প্রতিবাদে এসএফআই দূর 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 হটো, দূর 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 হটো। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ।
যেভাবে বাংলায় বুকে সবসময় একটা ন্যারেটিভ সৃষ্টির চেষ্টা এসএফআই করে, এবং আমরা দেখেছি যাদবপুর থেকে প্রেসিডেন্সি বিভিন্ন সময় বিভিন্নভাবে উনাদের মতবাদ যারা বিশ্বাস করে না তাদের উপর কিভাবে আক্রমণ নেমে আসে। আমরা এর আগেও দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায়কে বিভিন্নভাবে তার গতিপথ আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আজ পর্যন্ত তা পায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের স্বমহিমায় উনি ওনার ভাষণ শেষ করে বাংলার গৌরবকে আরও উচ্চ স্তরে নিয়ে গিয়েছে। আমরা লক্ষ্য করেছি বাঙালি হিসাবে আমরা আজকে প্রতিটি কলেজ গেটে এই এসএফআই নৈরাজ্যের বিরুদ্ধে আমরা আজকে প্রতিবাদ কর্মসূচি পালন করছি।
মিঠুন, প্রশ্ন ছিল যে বাংলায় এরা শূন্য, অথচ লন্ডনে এরা কি করে সংখ্যা পেল? এই জায়গাটায় কিন্তু একটা প্রশ্ন থাকে।
দেখুন, লন্ডনে গিয়ে দু চারজন গিয়ে যেখানে যারা স্টুডেন্ট নয়, সেখানকার ফ্যাকাল্টি নয়, তারা যদি গিয়ে সেখানে বিক্ষোভ দেখাতে পারে, কারণ সেই প্রেক্ষাগৃহ এবং সভাগৃহ আমরা জানি যে সকলের জন্য উন্মুক্ত ছিল, সেখানে বাইরের স্টুডেন্ট, নিজেরা স্টুডেন্ট না হওয়া সত্ত্বেও বাদরামি করার জন্য তারা যদি যায়, তার উচিত জবাব সেখানকার সাধারণ ছাত্রছাত্রীরা দিয়েছে, সাধারণ শিক্ষক সমাজ দিয়েছেন।
ওরা যে এসএফআই, তোমরা প্রমাণ পেলে কি?
তারা তাদের এসএফআই এর বিভিন্ন হ্যান্ডেলে এবং এসএফআই এর বিভিন্ন নেতৃত্ব তারা স্বীকার করেছেন যে তারা তাদের সমর্থক, এবং বিভিন্ন সময় তাদের সাথে বিভিন্ন ছবি তারা পশ্চিমবঙ্গ থাকাকালীন বা তার পরবর্তী সময় অনেক ছবি তাদের পাওয়া গিয়েছে।
বিজেপিও তো বলছে তারা করেছে।
বিজেপি কি বলছে জানি না, বিজেপি এবং এসএফআই আমরা জানি একে অপরের পরিপূরক। এরা বিজেপিও হতে পারে, এসএফআইও হতে পারে। এরা বাংলার আলটিমেটলি শত্রু, যারা বাংলাকে ভালো হতে দেখতে চায় না।
মুখ্যমন্ত্রীর সাথে যেভাবে ব্যবহার করা হলো একটি বক্তব্য চলাকালীন, কি মনে হচ্ছে এটা কি আগে থেকেই প্ল্যান করা ছিল?
অবশ্যই পূর্ণাঙ্গভাবে প্ল্যান করা, কারণ আমরা জানি যে মুখ্যমন্ত্রীর এই বক্তৃতা, সারা বক্তৃতা নিয়ে সারা বাংলা নয় সারা ভারতবর্ষব্যাপী একটা উন্মাদনা সৃষ্টি হয়েছিল। তার পরিপ্রেক্ষিতে বামেরা আরও শূন্য থেকে মহাশূন্যের দিকে এগোচ্ছিল এবং বিজেপি কি সারা বাংলাব্যাপী তাদের অস্তিত্ব বিলীন হয়ে যাচ্ছিল। তারা নিজেদের রাজনৈতিকভাবে টিকে থাকতেই এই কর্মসূচি এবং কাজ করার করেছে বলে আমাদের অভিমত।
ভরা মঞ্চতে বিক্ষোভকারীরা বলছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে বলছে যে আপনি যেরকম ভাবে ড্রামা করেন আমরা জানি, এই বিষয়টা নিয়ে কি বলবেন?
এবার কারা ড্রামা করে বাংলার বুকে আমরা জানি, আমরা দেখতে পাই, আমরা প্রতিদিন রাজনীতির আঙ্গিনায় খুললে প্রতিদিন ড্রামাবাজকে একজন গেরুয়া বসন পরে, একজন লাল কে ফেটটি ধরে কারা রাস্তার বুকে, বাংলার রাস্তার বুকে ড্রামা করে আমরা সকলে খুব জানি।
200 বছরের ইংরেজ শাসনকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গ্লোরিফাই করেছেন কথাটা বলছে।
দেখুন, এটা এক প্রকার আমরা বলতে পারি যে কি আমাদের যে সংবাদ মাধ্যম সেটাকে বিকৃত করে কিছু দেখানোর চেষ্টা করেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা পুরো তার বক্তব্যটা শুনলে আপনারা দেখতে পাবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন তার যে আর্কিটেকচারাল যে ডেভেলপমেন্ট সেটার প্রশংসা করেছেন।
ওনার মুখের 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 ভাষা।
সেটার প্রশংসা মানে এই নয় যে মমতা বন্দ্যোপাধ্যায় সেই পুরো শাসনকালকে তিনি বাহবা দিয়েছেন বা করেছেন। একটা কথাকে কেটে যদি সেটা পরিবেশিত হয় সেটা আমরা মনে হয় না তার প্রতিফলন তার কথার মাধ্যমে প্রতিফলন হয়েছে। একটা পার্টকে দেখিয়ে কখনোই এটা জাজ করা যায় না।
একই চিত্র এদিন দেখা যায় Siliguri college, Munshi Premchand college, Kalipada Ghosh Tarai মহাবিদ্যালয় সহ শিলিগুড়ির একাধিক কলেজে। সর্বত্র তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা কলেজের গেটের সামনে বিক্ষোভ দেখান। এই বিক্ষোভ কর্মসূচি নিয়ে দার্জিলিং জেলা এসএফআই এর সভাপতি তন্ময় অধিকারী বলেন, অন্যায়ের প্রতিবাদ বিভিন্নভাবেই হয়, কখনো পরিকল্পিত, কখনো বা অপরিকল্পিত। মুখ্যমন্ত্রী লন্ডনে শুধুমাত্র নিজের প্রচার করতে গেছিলেন, সেখানে অন্যায়ের প্রতিবাদ হওয়া দরকার ছিল।
দেখুন, পরিকল্পিত অপরিকল্পিত অন্যায়ের প্রতিবাদ তো বিভিন্নভাবেই হয়। কোনোটা পরিকল্পিত হবে, কোনোটা অপরিকল্পিতভাবেই, এবং কোনো জায়গায় সংগঠিত হবে, কোনো জায়গায় অসংগঠিত হবে। অন্যায়ের প্রতিবাদ বিভিন্ন রকম ভাবেই হয়।
হুম
তবে এবার সেই জায়গায় অন্যায়ের প্রতিবাদ হয়েছে, সে জায়গায় তৃণমূল কংগ্রেস কি বলছে তা সেটা নিয়ে তো আমরা আমাদের কোনো কিছু বলার নেই।
হুম হুম।
ওরা যা বলার ওরা বলছে, কিন্তু আমরা এই জায়গায় আমাদের স্ট্যান্ড একদম খুব ক্লিয়ার, অন্যায়ের প্রতিবাদ হয়েছে। দেখুন, উনি কিভাবে নিজেকে কিভাবে রিপ্রেজেন্ট করতে গিয়েছেন, আমি একবারেও ওনার মুখে ভারত বা পশ্চিমবঙ্গ নিয়ে কোনো প্ল্যানিং বা কিছু সেখানে আমি শুনতে পারিনি। উনি বারবার নিজের নাম Mamata Banerjee, Mamata Banerjee এগুলোই বলে গেছেন। এবার তিনি নিজের প্রচার করতে গেছেন না ভারতবর্ষের প্রচার করতে গেছেন নাকি পশ্চিমবঙ্গের, সেটা বাংলার মানুষ এবং যারা যারা ভিডিওটা দেখেছে সবাই বুঝতে পেরেছে।
বৃহস্পতিবার অক্সফোর্ডের কেলগ কলেজে বক্তৃতা দেওয়ার সময় আচমকা শ্রোতাদের একাংশের বিরোধিতার মুখে পড়তে হয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সভায় সাময়িক বিশৃঙ্খলার জন্য পরবর্তীতে ক্ষমা চান সঞ্চালকরা। Bureau report, the wall.